আজ শুভ নববর্ষ এবং মঙ্গলবার বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়েছে গণেশ ঠাকুরের মূর্তি পূজন। পুরাতন মালদার নবাবগঞ্জ হাটখোলা এলাকায় অনুষ্ঠিত হয়েছে সহযোগিতা ক্লাবের গণেশ পুজো। এটি একটি বিগ বাজেটের পুজোর মধ্যে একটি। এদিন দুপুর আনুমানিক 12:30 নাগাদ পুজোকে কেন্দ্র করে সেজে উঠেছে পুজো মণ্ডপ এবং পুজো কমিটির সভাপতি অসিত সাহা তিনি জানিয়েছেন, আমাদের এই পুজো প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে এবং পুজোর বেশ কয়েকটা দিন ব্যাপক মানুষজনের সমাগম হয়। পাশাপাশি থাকে বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপ এবং নরনারায়ণ সেবা থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ধরনের কর্মসূচি এবং ব্যাপক সাড়া পাওয়া যায় বলে জানান তিনি।